সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি এর সাবেক চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় নওগাঁ জেলা জিয়া সংসদের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাংলাদেশের
বুধবার ২১শে জানুয়ারি শহরের ঢাকা বাসস্ট্যান্ডের ম্যানিলা কমিউনিটির দ্বিতীয় তলায় এ আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন নওগাঁ জেলা জিয়া সংসদের সভাপতি সেতু মৈত্র এবং সঞ্চালনা করেন নওগাঁ জেলা জিয়া সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ শিপলু হোসেন বাহাদুর। প্রধান অতিথি হিসাবে সভায় বক্তব্য রাখেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ৫ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মোহাম্মদ জাহিদুল ইসলাম ধলু। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মামুনুর রহমান রিপন, সাংগঠনিক সম্পাদক নূর ই আলম মিঠু, শফিউল আজম ভিপি রানা, খায়রুল আলম গোল্ডেন, পৌর বিএনপির সভাপতি ডাক্তার মিজানুর রহমান, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মামুন বিন ইসলাম দোহা সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। সভায় প্রয়াত নেত্রীর অবদান স্মরণ করা হয় এবং তার আত্মার মাগফিরাত কামনা করা হয়।
বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বিএনপির সাবেক চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানে
আপনাদের সহযোগিতায়, আপনাদের সমর্থনে আমি যেন আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি, আপনাদের বিপদে আপদে যেন পাশে থাকতে পারি, সেই জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন সুস্থ থেকে আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনাদের যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য, কাঙ্ক্ষিত যে স্বপ্ন, কাঙ্ক্ষিত যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আপনারা সুস্থ থেকে আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের মতামত দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবেন, এই আহ্বান জানিয়ে।